আজকে মেয়েদের জন্য মেয়েদের প্রিয় খাবার রান্না হচ্ছে চিকেন। ওদের তো একদম, ওদের এটা থাকলে তো আর কিচ্ছু লাগে না খাবারের জন্য। তো ওরা যখন দেখতেছে যে আমি চিকেন রান্না করতেছি, মানে এক বোন আরেক বোনকে বলতেছে গিয়ে যে মামুনি আজকে চিকেন রান্না করছে, ওয়াও, মানে দুজন ভীষণ খুশি। তো ওদের খুশি দেখে আমারও ভীষণ ভালো লাগে যে মেয়েরা অন্তত এই খাবারটা ভীষণ পছন্দ করে, সেটা দেখে ভীষণ ভালো লাগে। তার জন্য ওদের জন্যই আজকে চিকেন রান্না করা।